সালাম আলাইকুম। পাঁচই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের পর নিপীড়িত নিষ্পেষিত সাধারণ জনগণ স্বপ্ন দেখেছিল সুন্দর বাংলাদেশ উপহার পাবে। আমরাও চিন্তা করেছি, আমরাও স্বপ্ন দেখেছি দুর্নীতিমুক্ত, নিপীড়ন নির্যাতন মুক্ত, ফেসিবাদ মুক্ত, বিভাজনহীন সমাজ ব্যবস্থা সহ একটি সামগ্রিক সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ পাব। তো যত সময় যাচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে যাচ্ছে। ক্ষমতার দ্বন্দ্ব, কখনো নিজেদের ইগোর দ্বন্দ্ব। আজ সাধারণ মানুষের সেই স্বপ্নগুলা মনে হচ্ছে যে হারিয়ে যাচ্ছে। আমরা প্রত্যাশা করি এখনো সময় আছে, বৈষম্য বিরোধী রাজনৈতিক দলগুলো তাদের সমস্ত ভেদাভেদ ভুলে একত্রিত হবে এবং একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়বে। সাধারণ মানুষ যেন স্বপ্ন বাস্তবায়ন দেখতে পায়। আমরা আরো প্রত্যাশা করব এই ক্ষমতার যেই দ্বন্দ্ব, যেই ক্ষমতার লোভ, সেটা রাজনৈতিক দল হোক, সুশীল সমাজ হোক অথবা অন্য কোনো গোষ্ঠীর লোকজন হোক, এ থেকে বেরিয়ে আসতে হবে। আমরা মিলেমিশে সবাই একে অপরের সাথে ভ্রাতৃত্ব সম্পর্ক সম্পর্ক বজায় রেখে সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ব। ধন্যবাদ সবাইকে।